এরই পাশাপাশি অনুদান প্রত্যাখ্যান আরও বেশ কয়েকটি পুজো কমিটির প্রত্যাখ্যান। টালিগঞ্জ ৯৮ নম্বর ওয়ার্ডের পুজো কমিটির নেতাজিনগর বাস্তুহারা সমিতিও অনুদান প্রত্যাখ্যানের সিদ্ধান্ত।
যে অনুদান মানে হচ্ছে গিয়ে জনগণের ট্যাক্সের পয়সা, এটা কারুর পৈতৃক সম্পত্তি থেকে দেওয়া হচ্ছে না। কিন্তু এর মধ্য থেকে যে ঔদ্ধত্যটা প্রকাশ পাচ্ছে সেটা প্রশ্নহীন আনুগত্যকে কেনার ঔদ্ধত্যকে প্রকাশ করছে এবং সেটাকে আমরা তার সর্বান্তকরণে আমরা বিরোধিতা করছি আজকের আবহে, এবং তার জন্য আমরা এটাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি।
এই যে সরকারি অনুদান আছে, এই অনুদান আমরা নেব না এবং এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এটা আমরা মনে করছি যে দেখুন, অনুদান বা যা টাকা দিচ্ছে এটা তো ব্যক্তিগতভাবে কেউ দিচ্ছেন না, সরকারের টাকা, সেটা হচ্ছে সবটাই জনগণের ট্যাক্সের পয়সার টাকা দিচ্ছে। কিন্তু এমনভাবে এগুলো দেওয়া হচ্ছে এবং সেটা আজকের সময়তে আরজি করের এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে মানুষের সঙ্গে যেভাবে ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের কাছে মনে হয়েছে যে এটা একেবারেই যে প্রশ্নহীন আনুগত্যকে কেনবার চেষ্টা চলছে এবং এটা একটা ঔদ্ধত্য, যে ঔদ্ধত্য মনে করা হচ্ছে যে এরপরেও কিচ্ছু হবে না। এবং এটা আমাদের কাছে খুবই সাধারণ মানুষ যারা, তারা ভীষণভাবেই আজকে লজ্জিত আমরা এবং এই সরকারের এই ব্যবহারে, এবং সেটা আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই সরকারি অনুদান আমরা গ্রহণ করব না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।